নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে 2026 সালে বাড়ি নির্মাণের জন্য ভূমি পূজনের মুহূর্ত ও সেরা তারিখগুলি কোনটি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভূমি পূজন বা ভূমি পূজা হলো আপনার বাড়ি বা অফিস নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপনের আগে করা প্রার্থনা। 2026 সালে প্রতি মাসে সেরা ভূমি পূজার তারিখ এবং ভূমি পূজার জন্য করণীয় সম্পর্কে জানুন। আপনাদের মনে অবশ্যই প্রশ্ন আসতে পারে, ঘরবাড়ি নির্মাণ বা অফিস আদালত নির্মাণের ক্ষেত্রে হিন্দুরা কেন ভূমি পূজা করে? এর মূল কারণ হচ্ছে ভূমি বলতে পৃথিবীকে বোঝায় এবং ভূমি পূজা হলো দেবী ভূমি এবং দিক নির্দেশনার দেবতা বাস্তু পুরুষের উদ্দেশ্যে প্রার্থনা করা একটি হিন্দু রীতি। ভূমি পূজাকে নিভু পূজাও বলা হয়। কৃষিকাজের জন্য বা নির্মাণ বা জমি চাষের জন্য শুরু থেকে আগে দেবী ভূমির প্রতি শ্রদ্ধা জানাতে ভূমি বা ভূমি পূজা করা হয়। বিশ্বাস করা হয় যে মুহূর্তে ভূমি পূজা করলে জমির যে কোনো ধরনের অশুভ প্রভাব এবং বাস্তুদোষ দূরে যাবে। ঘরবাড়ি নির্মাণ বা অফিস আদালত নির্মাণের ক্ষেত্রে পূজা না করলে বাধা বা আসতে পারে। তাই ভিত্তিপ্রস্তর স্থাপনের আগে এবং সুষ্ঠু কাজের পথ প্রশস্ত করার জন্য সমস্ত দেবতা ও ধরিত্রী মাতার অনুমোদন গুরুত্বপূর্ণ। 2026 সালের জানুয়ারিতে ভূমি পূজন মুহূর্ত। হিন্দু ক্যালেন্ডার অনুসারে 2026 সালে জানুয়ারি মাসে ভূমি পূজন মুহূর্তের জন্য শুভ কোনো দিন বা তারিখ নেই। তাহলে বোঝা যাচ্ছে যে জানুয়ারি মাসে কোনো ভূমি পূজা বা ঘর নির্মাণ করা যাবে না। আপনার ঘর নির্মাণ করার জন্য ভূমি পূজা দেওয়া হয়। এখানে কোনো নির্দিষ্ট শুভ তারিখ নেই জানুয়ারি মাসে। জানুয়ারি মাসে কোনো ঘর বাড়ি নির্মাণ করলে অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে সেসব ব্যক্তিরা। 2026 সালের ফেব্রুয়ারিতে ভূমি পূজন মুহূর্ত। 2026 সালের ফেব্রুয়ারিতে ভূমি পূজন মুহূর্তের জন্য একটি মাত্র শুভ দিন রয়েছে। নিচে বিস্তারিত আলোচনা করা হলো। 2026 সালে ফেব্রুয়ারিতে নতুন বাড়ি নির্মাণ কাজ শুরুর ভূমি পূজন মুহূর্তের মাধ্যমে 2026 সালে শুভ মুহূর্ত দিন তারিখ হচ্ছে 21 তারিখ ফেব্রুয়ারির 2 মাস 2026, দিন হচ্ছে শনিবার, দুপুর 1 ঘটিকা থেকে সন্ধ্যা 6 ঘটিকা পর্যন্ত। তাহলে ফেব্রুয়ারি মাসে 21 তারিখে আপনার ভালো একটি শুভ যোগ রয়েছে। 2026 সালে মার্চ মাসে ভূমি পূজন মুহূর্ত। 2026 সালে মার্চ মাসে ভূমি পূজা মুহূর্তের তেমন কোনো অনুকূল দিন নেই, তাই এই মার্চ মাসে কোনো ঘর বাড়ি নির্মাণ করা যাবে না। 2026 সালের এপ্রিল মাসের ভূমি পূজন মুহূর্ত। হিন্দু ক্যালেন্ডার অনুসারে এপ্রিল মাসে 2026 সালে ভূমি পূজার জন্য তেমন ভালো কোনো মুহূর্ত পাওয়া যায়নি, তাই এই এপ্রিল মাসেও কোনো ঘর বাড়ি, নতুন কোনো ঘর বাড়ি নির্মাণ করা যাবে না।
২০২৬ সালের মে মাসে ভূমি পূজন মুহূর্ত। হিন্দু ক্যালেন্ডার অনুসারে 2026 সালে মে মাসে ভূমি পূজন মুহূর্তের জন্য তেমন কোনো শুভ দিন বা তারিখ নেই। 2026 সালে জুন মাসে ভূমি পূজন মুহূর্ত। 2026 সালে জুন মাসে ভূমি পূজন মুহূর্তের জন্য তেমন কোনো শুভ দিন নেই। এই দিনে ভূমি পূজন বা ভূমি পূজা করলে বা নতুন ঘরবাড়ি নির্মাণ করলেও আপনাদের অর্থনৈতিক সমস্যা হবে। 2026 সালে জুলাই মাসে ভূমি পূজন মুহূর্ত। হিন্দু পঞ্জিকা অনুসারে 2026 সালে জুলাই মাসেও ভূমি পূজার মুহূর্তের জন্য তেমন কোনো অনুকূল তারিখ নেই। 2026 সালে আগস্ট মাসের ভূমি পূজন মুহূর্ত। 2026 সালে আগস্ট মাসে ভূমি পূজন মুহূর্তের জন্য চারটি শুভ দিন রয়েছে। এখানে বিস্তারিত আলোচনা করা হলো। 2026 সালে আগস্ট মাসে ভূমি পূজনের মাধ্যমে বাড়ি নির্মাণ করতে হবে। আপনাদের আগস্ট মাসের সেরা চারটি সময়ের মধ্যে প্রথমটি হচ্ছে 19 তারিখ 8 মাস 2026, দিন হচ্ছে বুধবার, সকাল 5টা 52 থেকে সকাল 6টা 47-এর মতো কার্যক্রম সম্পূর্ণ করতে হবে আপনাদের। আগস্ট মাসের ভূমি পূজার জন্য দ্বিতীয় তারিখটি হচ্ছে 20 তারিখ 8 মাস 2026 বৃহস্পতিবার, সকাল 10টা 49 থেকে রাত 9টা 19 পর্যন্ত। এটি অত্যন্ত শুভ যোগ। তৃতীয়টি হচ্ছে 27 তারিখ 8 মাস 2026 বৃহস্পতিবার, সময় হচ্ছে দুপুর 2টা 15 থেকে ভোর 5টা 57 পর্যন্ত। চতুর্থ তারিখ আগস্ট মাসের 28 তারিখ 8 মাস 2026, দিন হচ্ছে শুক্রবার, সকাল 5টা 57 থেকে সকাল 9টা 48 পর্যন্ত। এটাও একটি শুভ সময়। 2026 সালের সেপ্টেম্বরে ভূমি পূজার মুহূর্ত। হিন্দু ক্যালেন্ডার অনুসারে সেপ্টেম্বর মাসে ভূমি পূজার মুহূর্তের জন্য দুইটি শুভ দিন বা তারিখ রয়েছে। 2026 সালের সেপ্টেম্বর মাসের প্রথম মুহূর্তটি হবে 12 তারিখ সেপ্টেম্বরের 9, 2026, দিন পড়বে শনিবার। শুভ সময় হচ্ছে 1টা 43 থেকে 6টা 5 পর্যন্ত। আপনার দুপুর 1টা 43 পিএম থেকে 13 তারিখ পর্যন্ত সকাল 6টা, অনেক বড় মুহূর্ত। আরেকটা আছে 14 তারিখ 9 মাস 2026 সোমবার, সকাল 6টা 6 থেকে সকাল 7টা 7 পর্যন্ত, 1 ঘন্টা সময় এটা। 2026 সালের অক্টোবর মাসের ভূমি পূজন মুহূর্ত। অক্টোবর মাসে ভূমি পূজার জন্য শুধুমাত্র একটি শুভ দিন আছে, নিচে তারিখ এবং সময় দেওয়া হলো।
তারিখ হচ্ছে 30 তারিখ 10 মাস 2026, দিন হচ্ছে শুক্রবার, সময় হচ্ছে সকাল 6টা 32 থেকে সকাল 9টা 4 মিনিট। 2026 সালে নভেম্বর মাসে ভূমি পূজার মুহূর্ত। হিন্দু ক্যালেন্ডার অনুসারে নভেম্বর মাসে ভূমি পূজার মুহূর্তের জন্য 6টি শুভ দিন রয়েছে। এই 6টি শুভ দিন বা তারিখ হচ্ছে প্রথম নাম্বার 1, 1 তারিখ নভেম্বরের 11 2026, দিন পড়বে রবিবার, সকাল 5টা 40 থেকে সকাল 6টা 33 পর্যন্ত সময়। নভেম্বর মাসের দ্বিতীয় মুহূর্তের তারিখ হচ্ছে 5 তারিখ 11 2026, দিন বুধবার, 3টা 30 মিনিট বিকাল থেকে 6টা 26 মিনিট 6 নভেম্বর পর্যন্ত এর যোগ আছে। পরের তারিখ হচ্ছে তৃতীয়টি 14/11/2026, নভেম্বরের 14 তারিখ, দিন হচ্ছে শনিবার, রাত 8টা 24 থেকে সকাল 6টা 22 তারিখ পর্যন্ত। নভেম্বরের এখানে 14 তারিখে শুরু হলে 15 তারিখ পর্যন্ত থাকবে এই যোগ। চতুর্থটি হচ্ছে 21 তারিখ 11/2026, দিন হচ্ছে শনিবার, সকাল 6টা 51 থেকে দুপুর 2টা 31, 22 নভেম্বর পর্যন্ত। নভেম্বর মাসের ভূমি পূজার জন্য 6টি মুহূর্তের মধ্যে 5 নাম্বার মুহূর্ত হচ্ছে 25 তারিখ 11/2026 বুধবার, সকাল 6টা 52 থেকে সকাল 6টা 53, 26 তারিখ পর্যন্ত এই মুহূর্ত থাকবে, পুরো একটা দিন। নভেম্বর মাসের 6 নম্বর তারিখটি হচ্ছে 26/11/2026, রোজ বৃহস্পতিবার, সকাল 6টা 53 থেকে বিকেল 5টা 47 পর্যন্ত এই মুহূর্ত থাকবে। ভূমি পূজার করার জন্য এই মুহূর্তটি সবথেকে ভালো। আপনার ঘর বাড়ি নির্মাণ করলে এই নভেম্বর মাসকে বেছে নিতে পারেন ভূমি পূজার জন্য। 6টি গুরুত্বপূর্ণ মুহূর্ত রয়েছে। 2026 সালে ডিসেম্বরে ভূমি পূজার মুহূর্ত। হিন্দু ক্যালেন্ডার অনুসারে ডিসেম্বর মাসে ভূমি পূজার মুহূর্তের জন্য 6টি শুভ দিন বা তারিখ রয়েছে। 2026 সালে ডিসেম্বর মাসে ভূমি পূজার মুহূর্তের মাধ্যমে নতুন বাড়ি নির্মাণ করতে হবে। তারিখ হবে প্রথম তারিখ, 6টি মুহূর্তের প্রথম তারিখটি হবে 2/12/2026 রোজ বুধবার, রাত 10টা 52 থেকে সকাল 6টা 58। 2 তারিখে শুরু হবে, 3 তারিখের 6টা পর্যন্ত থাকবে এই মুহূর্ত। ডিসেম্বরের দ্বিতীয় গুরুত্বপূর্ণ মুহূর্তটি হচ্ছে 3/12/2026 বৃহস্পতিবার, সকাল 6টা 58 থেকে সকাল 9টা 28 পর্যন্ত। তৃতীয়টি হচ্ছে 4/12/2026 রোজ শুক্রবার, সকাল 10টা 23 থেকে সকাল 7টা পর্যন্ত, 5ই ডিসেম্বর পর্যন্ত পড়ে যাবে। এটা অনেক লং টাইম। ডিসেম্বরে ভূমি পূজার 6টি শুভ মুহূর্তের মধ্যে চতুর্থটি হচ্ছে 5 তারিখ 12/2026 শনিবার, সকাল 7টা থেকে সকাল 7টা, 6 ডিসেম্বর এটা পড়ে যাবে।
পঞ্চমটি হচ্ছে 11/12/2026, ডিসেম্বরের 11 তারিখ, 12 মাস 2026, রোজ শুক্রবার, 7টা 4 সন্ধ্যা থেকে 7টা 4 সকাল, 12ই ডিসেম্বর পর্যন্ত পড়ে যাবে, 11 ডিসেম্বর শুরু হলেও। সর্বশেষ 6 নাম্বার হচ্ছে 12/12/2026 শনিবার, সকাল 7টা 4 থেকে সকাল 10টা 14 পর্যন্ত। এই মুহূর্তেও আপনারা ভূমি পূজা করতে পারেন। তাহলে সর্বশেষ দেখা যাচ্ছে নভেম্বর মাস এবং ডিসেম্বর মাসে ছয়টি ছয়টি শুভ দিন ও সময় রয়েছে ভূমি পূজা করার জন্য। ঘরবাড়ি নির্মাণের জন্য আপনারা 2026 সালে নভেম্বর এবং ডিসেম্বর মাসের যে কোনো তারিখ বাছলে ভালো হবে আপনাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।